আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি। তো সকালে ভোরে কিন্তু আব্বু ইজতেমার থেকে চলে এসেছে। আসার পরেই বাসায় বাজারের জন্য চলে গিয়েছিল। এই যে দেখেন একদম তাজা বাজার নিয়ে আসছে আব্বু, অনেক কিছু নিয়ে আসছে।
আরে তুমি এতক্ষণে এই কথা কইতে
আসার সময় হচ্ছে এই যে দেখেন লতি, দেশি লতি একদম ফ্রেশ। তারপরে ইরফানের জন্য একটা ফুলকপি,
ও বোন, আরেকবার নিও, আবার যদি বাসায় হয় ইনশাআল্লাহ আরেকবার পাঠাবো। না তুলে লাগবো উপরে উঠা।
তাজা মাছ, তাজা মাছ এনেছে, ছোট মাছ, আম দিয়ে খাওয়ার জন্য টক রান্না করে।
হ্যাঁ ক ও রাজহাঁস পাঠাবো, আর রাজহাঁস আনছে একটা লোক যাইবার কিছু আনছে, তার কাছে রান্না করে দিয়ে দিব। হ্যাঁ রান্না করে দিয়ে দিব।
তো এই যে দেখেন রাজহাঁস এনেছে আব্বু, অনেক বড় একটা রাজহাঁস। হ্যাঁ, এই হাঁসটা হচ্ছে আকিবের জন্য ভুনা করে পাঠাবে, একজন লোক যাবে তো, তো ওনার সাথে হচ্ছে এটা পাঠাবে।
পাঠাইছিলাম এক মাস হয়েছে নাকি মন, এক মাস হয়েছে না মনে হয় নাই, মাসলা খাইয়ে ওলাইছে বলে কত বানায় পাঠাইছি, এত আবার জাল খাইতে পছন্দ করে বুঝছো নি?
না না, এক মাস হয়নি। তারপর আবার শুটকিও ভুনা করে পাঠাবো, ভর্তা করে আবারও।
ও হ্যাঁ হ্যাঁ, ওই যে রেস্টুরেন্টের আর পোলা পাই নাচ না সব লইয়া এই
ওনার হাঁস অনেক পছন্দ, তো তাই বলছে যে হাঁস ভুনা করে পাঠাইতে। এর জন্য আব্বু আজকে সকাল সকালই এসে বাজারে চলে গেছে।
নাস্তা খাইছো? নাস্তা খাইছো?
যাওয়ার পরে হাঁস নিয়ে আসছে, বড় একটা হাঁস দেখেন। তো দেখেন পুরো হাঁসটাকে কিন্তু মামু ঠ্যাঙ্গায় নিতেছে কত ভালো করে।
তেল দেখছো নি 22 টাকা টাকা, চুলার উপর তেল 22 টাকা টাকা, ওই সব তেল, সব তেল
হ্যাঁ, এই যে সব হাঁসের তেল এই যে।
উঁচু হয়ে গেছে,
তো এই যে দেখেন আম্মু স্যাঙ্গানোর পর সুন্দর করে একদম পরিষ্কার করে বেছে নিয়েছে, তারপরে ধুয়ে নিল, এখন কাটা শুরু করে দিয়েছে।
চর্বি ভরা,
অনেক তেল। আম্মু আস্তে আটকাইতেন না।
মাংস কম চর্বি ভরা।
চাকু দিব আম্মু।
হুম।
কালকে দুইটা দেশি মুরগি আন না, ভুনা করে দিবি। পাঁচটা মুরাদ কম পাইব, দেহ না হুদা চর্বি, হুদা চর্বি,
হুম। আরে পোকা।
হুদা চর্বি। এটা কোনো মুরা দেওয়াই তো না। মুরগি একটা জাকি দিবা নি?
হুম।
এটা কি খাইব? আমার তো মাথা ধরতে আসে না কিছু তার। এটা কি খাইব? হুদা চর্বি, চর্বির কান্ডা। ফুতাটা দাও, দেখাও।
হুম।
এনি চর্বি।
হুম।
কোথায় বাড়ি দেন আমার।
বাবা।
বাবা বাবা হবে।
আল্লাহ মাহবুদ।
তেলে পুরো শেষ।
তো এই যে দেখেন হাঁসটা কিন্তু সুন্দর করে আম্মু সুন্দর করে একদম কেটে ফেলেছে পিস পিস করে, এত সুন্দরভাবে যে কাটছে, অনেক কষ্ট হয়েছে তারপরও আম্মু কেটেছে। এখন আমি ধুয়ে পরিষ্কার করে দিয়েছি, এখন ফ্রিজে রেখে দেব, সন্ধ্যার সময় এগুলো রান্না করব। তো এটা এখন ফ্রিজে রেখে দেই, সন্ধ্যার সময় রান্না করব। রান্নার রেসিপিটা অবশ্যই দেখবেন সবাই। তো এই যে দেখেন আব্বু বড় বড় দুইটা বেল আনছে, ইস্তেমাত গিয়েছিল ওইখান থেকে নিয়ে আসছে দুইটা বেল। আমি শরবত বানিয়ে রেখে দিব, পরে আব্বুও খেতে পারবে আমরাও খেতে পারবো। আর এটা হচ্ছে চিংড়ি মাছ, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে
অন্যরকম রান্না, ফ্লেভার অন্যরকম।
পুঁইশাক দিয়ে চিংড়ি মাছ রান্না করেছি। আজকে কোনো কিছুরই রেসিপি দেখাই।
আমি কইছি কি করে রাঁধি,
আর এখানে হচ্ছে দেশি মুরগিটা আলু দিয়ে রান্না করেছি।
আমার কইছি আপু আপনার রান্না কি রাঁধি,
আজকে কোনো কিছুরই মানে রেসিপি দেখাইনি। আজকে হচ্ছে আকিবের জন্য হাঁস রান্না করে পাঠাবো, এর কারণে দেরি হয়ে যাবে।
আমি কইছি আমি রাঁধি সব মশলা দিয়ে রান্না আমি সব
তো তাড়াতাড়ি আমি রান্নাটা করে ফেলেছি, সন্ধ্যার সময় হাঁস রান্নাটা করে ফেলবো।
হ্যাঁ, আমি সব দিয়ে কইছি মশলা মশলা বাইকটা
তো এগুলো কিন্তু রান্না শেষ, এখন দুপুরে খাওয়া দাওয়া করে ফেলবো।
কষাইয়া কষাইয়া
সবকিছু নিয়ে এসেছি, খাওয়া দাওয়া করে ফেলবো। তো আব্বু হচ্ছে জামাতে গিয়েছিল, জামাতের থেকে আসার সময় দেখেন কত সুন্দর একটা বেল আনছে, একটা না দুইটা আনছে আমাদের বাসার জন্য, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ এত সুন্দর, খুবই পাকা পাকা একদম।
দেখেন ভিতরটা কত মানে একদম পাকা। এই যে দেখেন, এই বেলটা দিয়ে এখন শরবত বানাবো দুপুরের জন্য, আর আমরাও সবাই খাবো, আব্বুর জন্য রেখে দিব, আব্বু দোকান থেকে এসে খেতে পারবে। তো এখন এটাকে ভাঙি।
এই যে দেখো আমার ছেলেও লাইনে আছে, কাজে যাইতেছে।
এই যে দেখেন বেলটা কত সুন্দর।
আব্বু এদিকে তাকাও, একটু তাকাও। এই যে মেট্রোতে বসে আছে, কাজে যাইতেছে। সবাই দোয়া করবা আমার ছেলের জন্য।
তো এখানে কিন্তু এলাচি, দারচিনি, গোলমরিচ এগুলো ভিজিয়ে নিয়েছি, আর এগুলো হচ্ছে বেটে দিব। আর হচ্ছে এখানে হচ্ছে কিছু পরিমাণ শুকনো মরিচও দিয়ে দিলাম, ভিজিয়ে রাখবো। এগুলো ভিজানোর পর তারপরে বেটে নিব ভালো করে। জিরা টেলে নিব আমাদের বাসার জন্য, তারপর হাঁসেও দেওয়া লাগবে। তো জিরাগুলো টেলে নেই, টেলে ব্লেন্ড করে ফেলবো। জিরা কিন্তু শেষ হয়ে গেছে একদম, সেই ঈদের টাইমে টালা হয়েছিল, আর টালা হয়নি, ব্লেন্ডার করা হয়নি। তো জিরাগুলো টেলে নেই। দেখো
তোমাদের এই পানি কি খাওয়া?
একদম সব মশলাগুলো আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আস্ত মশলা সব এগুলো আমি এখন বেটে নিব।
আস্ত মশলা সব।
গোলমরিচ, তারপরে হচ্ছে এলাচি, দারচিনি, শুকনা মরিচ।
আমাদের রান্নাঘর প্রচন্ড আন্ধার। হিমসাগর আম অনেক মজা না আম্মু?
আর সাজিয়ে রাখবো।
তো মশলাগুলো কিন্তু বেটে দিচ্ছি, বাটা মশলাতে মজা বেশি না আম্মু? রেসিপি কিন্তু আম্মুরই এগুলা, আমি জাস্ট কইরা দিতাছি। তো খেতে চাইছিল আম্মুর হাতেই, তো আম্মু বলতেছে যে না, আম্মুর হাতে তো খাইছই, মনের হাতে তো খাও নাই এখন পর্যন্ত, মন কতটুকু পারদর্শী হইলো রান্না বান্নায় একটু দেখো টেস্ট। তো বলতেছে যে না আম্মু আপনার মতো যদি না হয়, তো পরে আম্মু বলতেছে সমস্যা নাই, আমিই তো প্রশিক্ষণ দিব কিভাবে কিভাবে করতে হবে না করতে হবে।
না আমি বলছি হবে, হবে না কেন?
হ্যাঁ
এতদিন রান্না করে আমাদেরকে খাওয়াইতেছে, হবে না কেন? মাশাআল্লাহ সব সুন্দর মতো হয়।
তো সুন্দর মতো হয়। আম্মু বলে যে তুমি একবার খেয়েই দেখো।
তোমারও খাওয়া উচিত তোমার বউয়ের হাতের রান্না। মায়ের হাতে তো খাইছো এতদিন, বউরও তো মন চায় খাওয়াইতে জামাইরে।
তা আমি কইতাছি যে তোমার কি আমার উপর ভরসা নাই? পরে কইতাছে না আছে। আমি কই কি তাহলে তুমি যে কিছু বললা না? কয় না আমি আবার চিন্তা করি তুমি যদি আবার না পারো।
এটাই মনে করছে
হ্যাঁ আমি কই কি বলো,
যদি মজা না হয়
মজা না হয়, একটা রাস্তা যদি নষ্ট হয়,
হ্যাঁ না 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 কইতাছে কয় একবারই তো আনতে পারমু, বারবার তো আর এটা আনতে পারুম না।
এর লেগে একটা রাস্তা যদি নষ্ট হয়,
এটাই তো মজা যদি না হয় আর।
হ্যাঁ
এত দূর থেকে আইতাছে জিনিসটা,
মানে একবারই তো আনতে পারবো, আর তো বারবার আনতে পারবো না।
আর অকত হইলে মুখে লাগার মতো থাকতে হইব।
হ্যাঁ পরে আমি কই সবাই খায় আমার হাতে রান্না, কই কেউ তো খারাপ করে, কয় সবার জিহ্বা আর আমার জিহ্বার মধ্যে পার্থক্য আছে, জিজ্ঞেস করো আম্মুরে। আমি কই সেটা তো আমি জানি। তো ঠিক আছে মশলাগুলো বেটে নেই। তো এই যে দেখেন মশলা কিন্তু বেটে নিয়েছি
হ্যাঁ তুমি তো মানে আমরা কুমিল্লার।
সুন্দর করে, একদম ভালো করে। এখন মশলাগুলো উঠিয়ে ফেলবো।
হ্যাঁ আমি বুঝতে লাইছি, কথাই বুঝতে লাইছি।
তো এখানে 2-3টা তেজপাতা দিয়ে দিলাম আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজগুলো এখন ব্রাউন কালার করে নিবে একটু,
আজকে বাসার রান্নার কোনো রেসিপি দেখাইনি না, কইছি আজকে হাঁস রান্নার রেসিপি দেখাবো আম্মুর হাতে, আকিবের জন্য পাঠাইবো।
দেখাও নাই? আজকে দুপুরে মুরগি রান্না করছো, দেশি মুরগি রান্না দেওয়া হয়।
না অতটুকু শুধু ই দেখাইছি, মানে পাতিলের থেকেই একটু হালকা ক্লিপ দেখাইছি যে চিংড়ি মাছ দিয়া পুঁই শাক রান্না করছি তাজা, সকালে যাবো আনলো ওইটাও দেখাইছি।
হুম হুম
টাকা পাঠাইছি, আপনি দেখেন। আর কি যে ঠিকানা দিছি এই ঠিকানা দিয়ে পাঠাই দিন।
মাত্র মাত্র 250, মাত্র 250 টাকা।
না না, কিছুক্ষণ আগে, আরো আগে।
ও তাহলে আমার একটু ইয়াটা দিও, লাস্ট ডিজিটটা দিও।
লাস্ট ডিজিটটা,
লাস্টের নাম্বার আমি বলছি বলছি তো, লাস্ট নাম্বার SMS দিয়ে আমি জানাই দিছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি দেখি একটু, হ্যাঁ দেখতে তারপর তোমার জানাইতে আছে।
আর ঠিকানাটাও সাথে দিয়ে দিছি।
ঠিকানা, নাম এগুলো সব দিছে।
হ্যাঁ ঠিক আছে, টাকা আসছে, আসছে আসছে, হ্যাঁ টাকা আসছে, ঠিক আছে ঠিক আছে, সব কিছু ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, সবগুলাই দিছি, দেখেন।
হ্যাঁ নূর আপা ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আমি আল্লাহর রহমতে ভালো আছি। আপনার কাপড় চোপড় দেখাইছেন, পরে আর দেখলাম না, ব্লক করেন না নাকি?
ওই বউয়ে করে তো, বউ যে করে এটি দেখতারো না, এটি তো একই কথা, বউ করন যে আমি করন যে একই কথা, জি করন যে।
আচ্ছা, ওই চ্যানেলের নাম কি?
ওইটা হচ্ছে ফরাসি Couple, ফরাসি Couple। আমি এখন বুড়ো হয়ে গেছি না, আর কত করুম কও, আমার তো হ্যাঁ এনার্জি গেছি গিয়া শেষ হইয়া।
ইস কি কয় না কয়, বুড়ো হয়ে গেছে গা।
কি বলেন না বলেন, আপনি কত সুন্দর, আপনি এনার্জি থেকে শেষ হয়ে গেল আজকে কথা।
দেখছেন, ঠিক কথাই কইছে, আমিও এই কথাই কইতাছি। ইস কি কয়, আমি বুড়ো হয়ে গেছে গা।
হ্যাঁ আমার বউ হয়েল ধরে
আপনার থ্রি পিস গুলো তাহলে আমি, হ্যাঁ আচ্ছা, আমি ওই আপনার থ্রি পিস গুলো তাহলে কেমনে দেখবো কিভাবে? আমার কয়েকটা থ্রি পিসের ছবি দিয়েন তাহলে।
কি রে, আমার ইউটিউব জোড়া দি ইয়া ভিডিওর ভিতরে দিয়ে দুনিয়ার ড্রেসের পিকচার আছে, তারপরে তোমার ভিডিও আছে, হ্যাঁ স্ক্রিনশট পছন্দ করে স্ক্রিনশট আইনা দিয়ে দিবে এই জায়গায় ইমুতে, তাইলে তো যায়।
কালকেও তো সারা
ইমোর মধ্যে দিলে ইমোর মধ্যে দিলে হবে?
হ্যাঁ তুমি যেটা পছন্দ করবা স্ক্রিনশট আইনা ইমুতে দিয়ে দিবা, শেষ।
ইমো হোয়াটসঅ্যাপ।
আচ্ছা তাহলে আপনারা ভালো আছেন না?
এই তো আছি আলহামদুলিল্লাহ, তোমাদের সবাই দোয়াতে আল্লাহ আল্লাহ রাখছে ভালো। তোমরা সবাই ভালো নি বাসায়? যেই গরম পড়ছে আল্লাহ দিলে সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ।
অনেক গরম। আমি আপনার একটা মানে ভিউয়ার্স বুঝছেন, আমার নাহার নিহা, দেখবেন আপনার আমি ইয়া করছি, কমেন্ট করছি অনেক, বুঝছেন?
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি। ধন্যবাদ ধন্যবাদ। তুমি আফু হও না মামু? আফু মনে হয়, আফু আমার ওইবা
আমি মানে আপনার ওরকম মানে আপনার থেকে 7, 8, 9 বছরের ছোট হবো আর কি, 7, 8, 9 বছরের ছোট হবো আর কি, বুঝছেন?
ও
তাহলে আমার ছোট বোন আর কি, ছোট বোন।
আমার দুই মেয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোট বোন, আমার বড় আপার সমান হবে না।
হ্যাঁ ছোট বোন। আরে অর্ডার আইতেছে বোন, একটু পর পর অর্ডার আইতেছে গো বোন। ওই আবার
যাক, আমার স্বামীর দেশ হচ্ছে গিয়ে কুমিল্লা, আপনি তো কুমিল্লার ভাষায় কথা বলতেছেন।
না কুমিল্লা নি।
হ্যাঁ হ্যাঁ, কুমিল্লা দেবিদ্বার থানা।
ও ভাইয়েরা আমার সালাম জানাইও, কইবা কইবা যে আপনার এক আফু আছে কুমিল্লার, সালাম জানাইছে আপনারে।
আচ্ছা, তাহলে আমি ছবি পিকচার যদি না পাই তাহলে আমার ইমোর মধ্যে কয়েকটা ছবি দিয়েন আপনারা, ইদানিং এর মধ্যে যদি কোনো থ্রি পিস দিয়ে থাকেন, মানে আমি বাটিকের মধ্যে নিবো, আমি নরম কাপড়ের মধ্যে।
আম্মু ভিডিওর লিংকটা ওনার ইমোতে দিয়ে দেন তাহলে হয়ে যাবে।
আচ্ছা আমি তোমার পিকচার দিব না একটু পরে, হ্যাঁ আমি আর একটা অর্ডার আইছো তো ওই অর্ডারটা ধরি, হ্যাঁ ফোনটা ধরি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে।
ঠিক আছে তাহলে ভালো থাকো, হ্যাঁ আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
তো সামান্য পরিমাণ মেথি দিয়ে দিলাম স্মেলের জন্য। তারপর আম্মু মশলা, হ্যাঁ
হুম মেথি দিছ একটুখানি,
হ্যাঁ দিছি,
যাক আলহামদুলিল্লাহ। একটু ইয়া দাও, এবার আদা রসুন দাও, একটুখানি পানি দাও প্রথমে, দাও আরেক কাপ দাও, হইছে। এলাচি দারচিনি ইয়া লং গোলমরিচ এটি বাইটটা লইছো তো? হ্যাঁ
হ্যাঁ এই যে সব বাটা, এই
হ্যালো,
আন্টি আমার নেটের সময়
ও নেটের সমস্যা মামুনি?
নাম্বারে ফোন দিতে বলো।
যে আমি সিলেক্ট করছি কষ্ট করে সংগ্রহ করে পাঠাই না। আমি বিকাশে
কয়টা দিছো? কয়টা দিছো? পাঁচটা?
চার ছবি দিচ্ছি এখন আন্টি, চারটা, দুইটা বেগুনি, একটা মিষ্টি কালার, একটা জলপাই কালার।
চারটা? চারটা? ওকে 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 ঠিক আছে, তাহলে তুমি বিকাশটা করে লাও, ডেলিভারি চার্জটা বিকাশ করে লাও।
ইনশাল্লাহ করবো।
হ্যাঁ বিকাশ করে নিলে কনফার্ম হয়ে যাব।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আর কুদুর দাও, এ রসুন আর কুদুর আর একটু, এত না এত না, হইছে হইছে, এটাই দাও।
তো এই যে রসুন পেস্ট দিয়ে দিলাম,
বিসমিল্লাহ। রসুন পেস্ট দিয়ে দিল। এখন এরপরে আদা পেস্ট দাও। হইছে হইছে হইছে, আর দিও না।
এক মরিচের গুঁড়াটা দিয়ে দিই, 2 3। আম্মু দেখেন 3 চামচ দিছি, 3 চামচ দিছি,
হ্যাঁ হ্যাঁ কত দিছ?
3 চামচ মরিচের গুঁড়া।
3 চামচ।
হ্যাঁ
ওই চাপ দিও না কেন, ইয়ে আছে তো, যা বেশি জাল হয়ে যাবে। আর দিও না, আর দিও না কেন, গোলমরিচ আছে না, গোলমরিচের জাল, আদার জাল, লঙের জাল, জাল আর জাল দাও।
ওইসে ওইসে হলুদ আর দিও না। হ্যাঁ দাও, ওইসে ওইসে এক চামচ সারো। এবার ইয়াটা দাও, জিরার গুঁড়া দাও, আর অল্প একটু দাও, আরে কুতুর কম, আর ওইসে ওইসে ওইসে। দাও, ওইসে সারবো। এবার ওই মশলাটা আনো, এবার বাটা মশলাটা দিয়ে দিতেছে। দেখো এখানে শুকনো মরিচ আছে, সব কিছু আছে, দাও দাও।
এই যে বাটা মশলাটা।
আমার ফুতে জাল জাল করে হাঁসের মাংস খাইতে চাইছে, ঝাল ঝাল। এটার মধ্যে একটু পানি দাও, এর লিগে জাল জাল কইরা বানাই দিতেছি। মশলাটা কষুক ভালো করে।
তো এই যে দেখেন মশলাটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে, এখানে তেল উঠে আসছে। এখন হচ্ছে হাঁসটা দিয়ে দিব।
এই মশলাটার মধ্যে তেল ভেসে উঠেছে, এখন মাংসগুলো দিয়ে দিবে। সুন্দর একটা কালারও চলে আসছে দেখো। এখন মাংসটা দাও দাও দাও।
ডাইলা দিব আম্মু।
হ্যাঁ ডালে তো, ডালে তো, এদিক থেকে ডালো, হ্যাঁ আস্তে আস্তে ডালো, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে ডালো।
আম্মু সরেন, আম্মু সরেন, আম্মু সরেন,
এই তো হয়ে গেছে। বড় একটা রাজহাঁস এখানে ধরো, আস্তে আস্তে ইয়ে করো, তুমি লড়া তো ধরো।
আপনি সরেন। তো এখানে কিন্তু পুরো আস্ত একটা রাজহাঁস, আপনারা তো দেখেছেনই।
আপু নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে রাখো, হ্যাঁ নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে রাখো। আর বাসা কোন জায়গায়? ঢাকার ভিতরে হচ্ছে ডেলিভারি চার্জ 80 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে ডেলিভারি চার্জ 150 টাকা, মানে 150 টাকা, ঠিক আছে?
অর্ডার নিতে নিতে বেতাল হয়ে গেছে আম্মু।
কি করবো, আমার আর কি কাম, তুমি আমার কোনো কাম করতে দাও, তুমি তো সাইরা লাও সব কিছু মশলা দিলে। কি
সারা জীবন এমনি থাকতে পারলেই। তো এখন ভালো করে মাংসটা মশলাগুলোর সাথে কষিয়ে নিব।
আল্লাহ ভরসা। এই যে ফোনটা মশলা দি।
এবার এটা ডাকনা কো, ডাকনাটা দিয়ে দাও। কষানো তেলটা কম করে দিছি কেন জানো নি?
হাঁসে প্রচুর তেল।
হ্যাঁ, হাঁসের এই হাঁসটার মধ্যে তেল আছে প্রচুর, একটু পরে দেখবা বক বকাইয়া সব উঠবো। তেল আছে প্রচুর হাঁসটা।
তো এখন ঢাকনাটা দিয়ে ঢেকে দেই, হতে থাকুক। তো এই যে দেখেন হাঁসটা কিন্তু অনেক সুন্দর করে কষানো হইতাছে, একদম তেল উঠে গেছে। দেখেন কতগুলা মাংস ছিল হাঁসের, একদম তেল উঠে একদম ভরে গেছে, একদম কমে গেছে মাংস। দেখছেন এত বড় হাঁসটা মানে একদম রান্না করার পরে একদম চিমটা লেগে গেছে। তো কষানো হতে থাকুক আরো, আমি এখন ঢেকে দিব মাংসটা। কালো কালো করে ভুনা করা হয়েছে, অনেক মজাই হয়েছে। তো এটা যদি ওনরা খেতে পারে, মানে ওনরা বলতে আকিব, তারপর আকিবের রেস্টুরেন্টে আরো ভাইয়া আছে, দাদা আছে, মামা আছে, তো সবাই মিলে খেতে পারলে এটাই মনে করলেন আমাদের কাছে বেশি ভালো লাগবে। তো অনেক সুন্দর করে কিন্তু কালো কালো করে একদম ভুনা করে ফেলেছি। দেখতে অনেক টেস্টি লাগতেছে, কালারটা অনেক সুন্দর আসছে। তো ঠিক আছে, এটা আবার প্যাকিং করব, এখন ঠান্ডা হতে দিচ্ছি, ঠান্ডা করার পরে প্যাকিং করা শুরু করে দিব।